হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি ক্লাস টেনের জন্য। ক্লাস টেনের বৈচিত্র্যপূর্ণ অসম বইটি রয়েছে, সেই বই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আর এই ভিডিওটি লাস্ট মিনিট অফ সাজেশন তোমরা বলতে, তোমাদের জন্য এই ভিডিওটি খুব বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ অবধি দেখবে, ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধুদের মাঝে মাস্ট একবার শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। তো চলো আজকের এই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখতে থাকো, খুব বেশি গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি। তো চলো আজকের এই ভিডিওটি বেশি কথা না বলে সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করি। ওকে ফ্রেন্ডস, যেভাবে গত বছর এইচএসএলসি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কোয়েশ্চেন্স এসেছিল সেইভাবেই আমরা নোটসটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম ক নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে, তোমার পাঠ্যপুস্তকে উল্লেখিত যে কোনো একটি জনগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। এটার জন্য মার্কস তিন মার্ক থাকবে, অবশ্যই আমাদেরকে লম্বা করে লিখতে হবে। প্রথমে রয়েছে আহোমগণ। তো আহোমগণে লেখা আছে, আহোমরা প্রকৃতপক্ষে ট্রাই জাতির মানুষ। অসমে আসার পর থেকে আহোম নামে পরি অভিহিত হয়। এদের আদি বাসস্থান ছিল চীন দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, বর্তমান ইউনিয়ন প্রদেশের সংযুক্ত রাজ্যে। এদের পূর্বপুরুষেরা পূর্বপুরুষেরা তেরোশো শতকে চুফাকাং রাজার নেতৃত্বে পাটকাই পর্বত অতিক্রম পূর্ব অসম বা প্রাচীন সৌমার এ রাজ্য স্থাপন করে। পর্বত পরবর্তীকালে ধীরে ধীরে মানস পর্যন্ত রাজ্য বিস্তার করে ছয়শো বৎসরের অধিক কাল পর্যন্ত রাজ্য শাসন করে। এরপরে রয়েছে কুচ রাজবংশী এবং কুচ রাজবংশীতে লেখা আছে, প্রাচীন কাল থেকে অসমে বসবাস করা একটি অন্যতম নৃগোষ্ঠী গারো। এদের এদের কিছু অংশ নিজেদের বৃহত্তর মঙ্গোলীয় শাখার লোক বলে দাবি করলেও ভাষিক দিক থেকে এরা ইন্দো-চীনের অন্তর্গত। তিব্বত বর্মীয় বড় ভাষা শ্রেণীর লোক। বর্তমান সময়ে এই জনগোষ্ঠীর লোকেরা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্য ছড়িয়ে পড়েছে, এমনকি বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায়ও এর বসবাস করছে এরা বসবাস করছে। বাসস্থান ও ভাষার দিক থেকে গারোদের আমেবং, মাতিসাং, মাতিসি, মাতেবাং, গারগানসি, দোয়াল, রুগা এবং মেগাম উপ জনগোষ্ঠী ভাগ করা হয়। সো এর নেক্সট প্রশ্নটি তোমরা দেখে নাও, পাঠ্যপুস্তকে উল্লেখিত যে কোনো একটি জনগোষ্ঠীর কয়েকটি উৎসবের নাম লিখো এবং তাদের বাসস্থান সম্বন্ধে আলোচনা করো। এটাতেও তিন মার্কের প্রশ্ন এবং উত্তরে লেখা আছে। তো তোমরা দেখে নাও, এখানে আমি তিওয়া থেকে লিখেছি। তো তিওয়াদের কয়েকটি উৎসবের নাম হলো ছগড়া, বানছয়া, ইয়াংলি, মুইনারি, ডান্টি, লাংখান, মাইপাতালা, মাইরাবা ইত্যাদি। তিওয়া আসামের উপজাতি। আসামের নাগাঁও, মরিগাঁও এবং কার্বি আলং জেলাতেই এদের মূল বসতি। তিওয়া জনগোষ্ঠী তিব্বত বর্মীয় শাখার বড় শাখার অন্তর্গত। ভারতের স্বাধীনতা সংগ্রামে তিওয়া জনগোষ্ঠীর বিশেষ অবদান আছে। অসমের প্রথম ফুলগুড়ি বেওয়ার জন্ম এবং নেতৃত্ব দিয়াছিল।
তিওয়া জনগোষ্ঠী তাহাদের সাংস্কৃতিক ক্ষেত্র বিশেষভাবে সমৃদ্ধ, প্রতিটি পরিবারে মুরব্বীকে জেলা বলা হয়। এরপরে দেখো গো গো নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে যে কোনো দুইটি জনজাতির ব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা এই প্রশ্নটি এইভাবেই আসতে পারে যে তোমার দুটো পাঠে সন্নিবিষ্ট দুইটি জনগোষ্ঠীর যে কোনো দুইটি সন স্বনামধন্য ব্যক্তি সম্বন্ধে আহ টিকা লেখো। তো এখানে দেখতে পাচ্ছ দুই যোগ দুই is equal to অর্থাৎ সমান চার। তো প্রথমে রয়েছে ভীমবর দেউরি, তোমাদেরকে এটি আমি শেয়ার করেছি এর আগের ভিডিওতে। যাই হোক, তোমাদেরকে আমি উত্তরটি বলে দিচ্ছি। অসমের সকল জনজাতিকে লইয়া অসমের জাতীয়তা প্রতিষ্ঠা করায় অগ্রণী ভূমিকা গ্রহণ করা জনসেবা। ভীমবর দেউরির জন্ম উনিশশো তিন সালে পনেরো মে শিবসাগর জেলার বরগঞ্জা গ্রামে। তিনি ট্রাইবেল লীগের জন্মদাতা। গোপীনাথ বরদলৈ মন্ত্রিসভায় তিনি বন ও শ্রমমন্ত্রীর পদ লাভ করিয়াছিলেন। অসমের জাতীয় স্বার্থের প্রত্যেকটি সমস্যার সমাধান বিচক্ষণতার সহিত করিয়া উনিশশো সাতচল্লিশ সালের ত্রিশ নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপরে রয়েছে খ সর্বানন্দ সিংহ। উত্তরে লেখা আছে মটক রাজা সর্বানন্দ সিংহ ছিলেন একজন দুপক্ষ সংগঠক সংগঠক এবং প্রজাবৎসল। একসময় তিনি মোয়ামারিয়া বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং মটকগণ মটকদের করিয়াছিলেন। প্রজাতি প্রজাদের নিকটে তিনি অতি জনপ্রিয় ছিলেন। উনিশশো পাঁচ সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সো এই ছিল তোমাদের বৈচিত্র্যপূর্ণ অসম বই থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এগুলো তোমরা তোমাদের নিজেদের খাতার মধ্যেই লিখে রাখবে নোটস করে। হাতে সময় অনেক কম, তাই খুব মন দিয়ে পড়াশোনা করবে, খুব তাড়াতাড়ি এটা শেখার চেষ্টা করবে। আর ভিডিও থেকে তুমি যদি উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করবে অত্যন্ত, এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আরেকটা কথা, শেয়ার করবে বন্ধুদের বা বন্ধু বান্ধবীদের সাথে মাস্ট একবার। খুব মন দিয়ে পড়াশোনা করবে। ষোলো তারিখ থেকে পরীক্ষা তোমাদের ম্যাট্রিক এবং এইচএসটা কবে আমাকে।